ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, প্রথমে আপনার পরিচয়টা জানবো আমরা।
আমার নাম আব্দুল সাত্তার, বাড়ি অলঙ্কার দিঘি, গ্রাম অলঙ্কার দিঘি, থানা রানীনগর, জেলা নওগাঁ।
আচ্ছা, আপনি যে আমাদের প্রতিষ্ঠানে আসছেন মূলত কি জন্য আসছেন এখানে?
আমি কিছু পিঁপে চারা নিলাম এবং কলা চারা নিলাম, আরও বিভিন্ন রকমের চারা নিলাম।
আচ্ছা আচ্ছা, আমরা যে কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদন করি, আপনি সরজমিনে এসে চারাগুলো দেখে ক্রয় করলেন, সেক্ষেত্রে আপনার কাছে চারার কোয়ালিটি বা মান কেমন মনে হয়েছে আপনার কাছে?
বাস আলহামদুলিল্লাহ, অনেক কিছু দেখলাম এবং চারাগুলো অনেক ভালো আছে, আপনাদের সব কিছু অনেক ভালো লাগছে।
এখন যদি কোনো নতুন উদ্যোক্তা আমাদের কাছ থেকে চারা ক্রয় করতে চায় বা পরামর্শ চায়, সেক্ষেত্রে আমরা যেভাবে সাপোর্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
তাদের উদ্দেশ্যে পরামর্শ একটাই যে এখানে আসলে আপনাদের যারা নতুন, যারা এগুলো চারা রোপণ করবে তাদের জন্য সবচেয়ে ভালো হবে যে ভাইদের চারা অনেক ভালো, ব্যবহার ভালো, কিভাবে করতে হবে সেটাও ভালোভাবে বোঝায়।
জি
বাস আসলে অনেক ভালো হবে এখানে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে যে এত সুন্দর একটা আপনি রিপোর্ট দিলেন, এবং যারা নতুন কাস্টমার আছে বা উদ্যোক্তা হবে, আশা করি আপনার ভিডিওর মাধ্যমে তারা আরও অনেক উপকৃত হবে এবং আমাদের প্রতি একটা বিশ্বস্ততা অর্জন করতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, কারণ এখানে আমি অনেক দূর থেকে আসছি। আপনাদের এখানে চারার আগেও আমি অনেক গল্প শুনছি এবং ভিডিও দেখছি। এই দেখার কারণে আপনাদের কাছে আসলাম, দেখলাম অনেক অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।